আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। পালসার এনএস 160 সিসি বাইক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই বাইকটা আসলে নিজের জিনিস নিজে প্রশংসা করতে নাই, কিন্তু তারপরেও কিছু কিছু বাইকের ক্ষেত্রে প্রশংসা না করলেই নয়। এই বাইকটি লাখেতে ওয়ান পিস, মানে এই মডেলের যতগুলো কোম্পানি বাংলাদেশে বাইক ছেড়েছে তার মধ্যে এটা এক নাম্বারে আমি বলবো, কারণ এত নিখুঁত আর এত ইঞ্জিন কন্ডিশন, যে শোরুম কন্ডিশন, মানে এই মডেলের খুঁজলে এটা ছাড়া পাওয়া যাবে না, ঠিক আছে? আমি আবারও বলতেছি, লাখেতে ওয়ান পিস এই মডেল, মানে এই বাইকটি ইঞ্জিনের সাউন্ডের দিক দিয়ে, কালারের দিক দিয়ে এবং নতুনত্বর দিক দিয়ে। তো নাম্বার ছাড়া আছে, দেখতে পাচ্ছেন, কোনো ধরনের রেজিস্ট্রেশন করা হয় নাই। যে কোনো জেলায় রেজিস্ট্রেশন করে নিতে পারবেন নিজ নামে এবং নিজ ডিস্ট্রিক্টে। তো এই বাইকটি সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং বাসায় বসে বসে এই বাইকটি অনলাইনের মাধ্যমে ক্রয় করতে পারবেন। সেই ক্ষেত্রে 10,000 টাকা আমাদের অগ্রিম দিয়ে দিবেন অনলাইনে, বিকাশে অথবা নগদে অথবা ব্যাংকে, বাকি টাকা আপনার হাতে গাড়ি পৌঁছার পরে দিয়ে দিবেন। যে প্রথমে শুরু করবো সামনে টায়ার থেকে। সামনের টায়ারটা কিন্তু গাড়ির সাতকার টায়ার এবং অনেক সৌন্দর্য আছে এবং অনেক নতুনের মধ্যে আছে টায়ার, যা কমপক্ষে 20 থেকে 25 হাজার কিলো চালানো সম্ভব হয় এই টায়ারটা। মাঠগাটটা দেখেন একদম ফুল ফ্রেশ, শুধু একটু ময়লা পড়ে আছে, এছাড়া কোনো সমস্যা নেই, ফাটা ছেঁড়া ইত্যাদি কোনো কিছুই নেই। হাইড্রোলিকটাও দেখেন অনেক সুন্দর আছে, দুটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসেও বিন্দু পরিমাণ দাগ স্কেচ নেই, একদম নিখুঁত দেখেন, এবং অরিজিনাল কিন্তু, এটাও অরিজিনাল। এই যে এই লোগোটাও এখন পর্যন্ত অরিজিনাল আছে, এই গ্লাসটাও এখন পর্যন্ত অরিজিনাল আছে। এই সাইডে ভাইজার, সিগন্যাল লাইট, হ্যান্ডেল চাপা, সুইচ, লুকিং গ্লাস সব কিছু কিন্তু অল ওকে আছে। টাঙ্গির দিকে তাকান, দেখেন তো টাঙ্কিতে একটা ভুল ধরতে পারেন কিনা, এবং শোরুমে যেরকম টাঙ্কি থাকতো ওই রকমই আছে কিনা এটা আপনারাই এই বাইকটি জরিপ করে দেখেন। যত কাছে নেবেন ততই কিন্তু গ্লেজ বাড়তেছে, একদম অরিজিনাল কালার, অরিজিনাল রং, অরিজিনাল সব কিছু। দেখেন বাম্পারটাও কিন্তু অরিজিনাল এবং সুপার ফ্রেশ। বাইকটি এই দিকে পড়ে নাই, তার প্রমাণ হচ্ছে বাম্পার আর এই হ্যান্ডেলগুলো, লুকিং গ্লাস, ঠিক আছে। এরপরে ইঞ্জিনের সম্পর্কে যে কথাটা বলবো ওটা সময় নষ্ট করে লাভ নেই। এই বাইকটির ইঞ্জিন শোরুমের ইঞ্জিনের সাথে পরীক্ষা করে নেবেন, চেক করে নেবেন, রেজাল্ট চলে আসবে 100 100ই বাইকটির ইঞ্জিন, ঠিক আছে। ইঞ্জিন গার্ড, সাইড কভার দেখেন একদম ফুল ফ্রেশ, সিট থেকে নিয়ে প্রতিটা অংশ একদম নিখুঁত, সিগন্যাল লাইট সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে বাইকটির চেহারা, দেখছেন? দেখেন এই চেহারা দেখে আপনারাই বলবেন বাইকটি আসলে কোয়ালিটি কেমন হতে পারে। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটি প্লেট দেখে বোঝা যাচ্ছে নাম্বার ছাড়া ওয়ান টেস্ট। যে কোনো জেলায় আপনারা এই বাইকটি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। কারণ হচ্ছে বাইকটি যার কাছে বিক্রি করে দেবো তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো। যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন আপনারা যেখানে থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবেই করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। Signal light full fresh, back light, mudguard সব কিছু কিন্তু ফ্রেশ আছে। পিছনের টায়ারটাও কিন্তু অনেক দিন ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এই সাইডের অংশগুলো দেখেন, সাইড কভার পর্যন্ত একদম নিখুঁত আছে, সুপার ফ্রেশ সব কিছু, হাফ চ্যাসিস সহ। দেখেন একটা বাইকের চ্যাসিস বলে দিবে যে বাইকারটা কেমন ছিল, যত্ন করেছে নাকি যত্ন করেনি। দেখেন চ্যাসিসটা পর্যন্ত একদম নিখুঁত আছে। এই সাইডের ইঞ্জিনটাও দেখেন, একটা নাটেতেও হাত পড়ে নাই, এটা 100% গ্যারান্টি, লিখিত আকারে গ্যারান্টি দিব যে বাইকের engine intact, engine packet, engine showroom condition. টাঙ্কির এই সাইডটা দেখেন একদম নিখুঁত আছে। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ, ভাইজার, স্টিকার সব কিছুই কিন্তু একদম ফুল ফ্রেশ এবং নিখুঁত আছে। এই সাইডে হ্যান্ডেলের চাপা, সুইচ, পুরা হ্যান্ডেলটা দেখেন। আর সবচেয়ে বড় কথা দেখেন এখন পর্যন্ত দুইটি চাবিও আছে, তাহলে কেমন যত্ন করে ব্যবহার করছে এবং কত কম ব্যবহার করছে। এখন পর্যন্ত দুইটি চাবি থাকা মানে কি এটা বোঝেন তো? যদি এক চাবি থাকতো তাহলে বোঝা যেত যে কত যে ব্যবহার করেছে, অথচ এক চাবিও কম চলা হয়, কারণ অনেক সময় চাবি হেরে ফেলায়, একটার উপরই ব্যবহার করে। তো এই বাইকটির সাথে চাবি যে দুইটা আছে এইটাই প্রমাণিত হচ্ছে যে বাইকটি কম ব্যবহার করেছে, যদিও এটা 19-এর মডেল। বাইকটি চলা 3085 কিলো, এটা কিলোমিটার হালকা হলেই কমে দেওয়া আছে, কিলোমিটার অরিজিনাল, তবে মিটার অরিজিনাল, কিলোমিটার অরিজিনাল না, কিন্তু মিটার অরিজিনাল। দেখেন মিটার কোনো প্রবলেমও নেই, তবে এটা কিলোমিটার যেহেতু কমে দেওয়া আছে এটা আমি আপনাদের সত্য কথাই বলে দিলাম। এখন গাড়িটির সাউন্ড কোয়ালিটি শুনুন। দেখেন রানিং অবস্থা আছে।
বাঁশির মতো দাগ হচ্ছে, ইঞ্জিন থেকে বাঁশির মতো দাগ হচ্ছে। এটাই হচ্ছে পালসার গাড়ির বা এনএস গাড়ির বৈশিষ্ট্য, ঠিক আছে? তো এখন প্রশ্ন করতে পারেন যে কিলোমিটার যেহেতু 3000 আছে, তাহলে গাড়ির কন্ডিশন হিসেবে কত কিলো চলছে? এই প্রশ্নটা অনেকেই করবেন, এই জন্য আমি আপনাদেরকে আগেই উত্তর দিয়ে দিই, এই বাইকটি 10,000 প্লাস চলে নাই আমার জানা মতে, তার নিচেই চলছিল। কারণ এত সুন্দর ইঞ্জিনের সাউন্ড, এটা ইঞ্জিনের সাউন্ডটাই বলে দিচ্ছে যে বাইকটি 10,000 নিচেই আছে চলাটা। তাছাড়া এত নিখুঁত সাউন্ড থাকতো না। বাইকটি এখন দামে আসবে, বাইকটি ফিক্সড প্রাইস 1,25,000 টাকা। যারা এই দামে নেবেন তারাই ফোন দিবেন। ফিক্সড প্রাইস 1,25,000 টাকা, কোনো দরদাম করার সুযোগ নেই, করবেনও না। করলেও আপনার সময় নষ্ট, আমারও সময় নষ্ট, কিন্তু দেওয়া হবে না। এই জন্য যারা এই দামে নেবেন তারাই ফোন দিবেন, ঠিক আছে? তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।